নৌকা আছে ভারতে, ধানের শীষ আছে লন্ডনে, দাড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে। প্রতিটি মানুষের একটাই কথা, সবাইকে দেখছি একটা বারের জন্য দাড়িপাল্লা দেখতে চাই। এবার আমরা দাড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। নৌকা আছে ভারতে, ধানের শীষ আছে লন্ডনে, দাড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে। প্রতিটি মানুষের একটাই কথা, সবাইকে দেখছি একটা বারের জন্য দাড়িপাল্লা দেখতে চাই। এবার আমরা দাড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। নৌকা আছে ভারতে, ধানের শীষ আছে লন্ডনে, দাড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে। প্রতিটি মানুষের একটাই কথা, সবাইকে দেখছি একটা বারের জন্য দাড়িপাল্লা দেখতে চাই। এবার আমরা দাড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। নৌকা আছে ভারতে, ধানের শীষ আছে লন্ডনে, দাড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে। প্রতিটি মানুষের একটাই কথা, সবাইকে দেখছি একটা বারের জন্য দাড়িপাল্লা দেখতে চাই।